আসসালামু আলাইকুম। ডঃমুহাম্মদ ইউনুস সম্পর্কে গুরুত্বপূর্ণ ২০টি প্রশ্ন জেনে রাখি আসুন, কেননা অন্তর্বর্তীকালীন সময়ে যে সকল সরকারি বা বেসরকারি পরীক্ষা হবে তার বেশিরভাগই হয়তো কিছু না কিছু প্রশ্ন অবশ্যই ডঃমুহাম্মদ ইউনুস সম্পর্কে আসবে। তাই এই প্রশ্নগুলো অতি গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে আপনার জন্য। তাই চলুন ভিডিওটা শুরু করা যাক। ডঃমুহাম্মদ ইউনুসের জন্ম কত তারিখ? ২৮শে জুন ১৯৪০। ২ নম্বরটি, ডঃমুহাম্মদ ইউনুস কবে থেকে বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা হিসেবে দায়িত্ব পালন করেন? সঠিক উত্তর হচ্ছে খ, ৮ই আগস্ট ২০২৪। ৩ নম্বর, ডঃমুহাম্মদ ইউনুস কবে শান্তিতে নোবেল পুরস্কার লাভ করেন? সঠিক উত্তর হচ্ছে গ, ২০০৬ সালে। ৪ নম্বর, ডঃমুহাম্মদ ইউনুস কবে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্সিয়াল মেডেল অফ ফ্রিডম পুরস্কার লাভ করেন? সঠিক উত্তর হচ্ছে গ, ২০০৯। ৫ নম্বর, ডঃমুহাম্মদ ইউনুস কত সালে যুক্তরাষ্ট্রের কংগ্রেসনাল মেডেল লাভ করেন? সঠিক উত্তর ঘ, ২০১০। ৬ নম্বর, ডঃমুহাম্মদ ইউনুসের জন্মস্থান কোথায়? সঠিক উত্তর ক, হাটহাজারী, চট্টগ্রাম। ৭ নম্বর, ডঃমুহাম্মদ ইউনুস কোন বিশ্ববিদ্যালয় অর্থনীতি বিভাগের অধ্যাপক ছিলেন? সঠিক উত্তর খ, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়। ৮ নম্বর, ২০০৬ সালে শান্তিতে নোবেল পুরস্কার লাভ করে? সঠিক উত্তর গ, ডঃমুহাম্মদ ইউনুস ও তার প্রতিষ্ঠিত গ্রামীণ ব্যাংক যৌথভাবে। ৯ নম্বর, ডঃমুহাম্মদ ইউনুস কোন পত্রিকায় কলাম লিখতেন? সঠিক উত্তর খ, আজাদি। ১০ নম্বর, ডঃমুহাম্মদ ইউনুস কোন বিশ্ববিদ্যালয় থেকে পড়াশোনা করেছেন? সঠিক উত্তর ক, ঢাকা বিশ্ববিদ্যালয়। ১১ নম্বর, ডঃমুহাম্মদ ইউনুস কোন বিশ্ববিদ্যালয় থেকে পিএইচডি ডিগ্রি লাভ করেন? সঠিক উত্তর গ, ভ্যান্ডারবিল্ট বিশ্ববিদ্যালয়, যুক্তরাষ্ট্র। ১২, ডঃমুহাম্মদ ইউনুস ভ্যান্ডারবিল্ট বিশ্ববিদ্যালয় থেকে কত সালে পিএইচডি ডিগ্রি লাভ করেন? সঠিক উত্তর ঘ, ১৯৬৯। ১৩ নম্বর, ডঃমুহাম্মদ ইউনুস কত সালে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের অর্থনীতি বিভাগে সহযোগী অধ্যাপক হিসেবে যোগ দেন? সঠিক উত্তর ঘ, ১৯৭২ সালে। ১৪ নম্বর, ডঃমুহাম্মদ ইউনুস কত সালে গ্রামীণ ব্যাংক প্রতিষ্ঠা করেন? সঠিক উত্তর খ, ১৯৭৬। ১৫ নম্বর, ডঃমুহাম্মদ ইউনুসকে কত তারিখে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা করা হয়েছে? সঠিক উত্তর ক, ৬ আগস্ট ২০২৪। ১৬ নম্বর, ব্যাংকার টু the poor কার গ্রন্থ লেখা? সঠিক উত্তর ডঃমুহাম্মদ ইউনুস। ১৭ নম্বর, প্রথম বাংলাদেশি হিসেবে কে শান্তিতে নোবেল পুরস্কার লাভ করেন? সঠিক উত্তর গ, ডঃমুহাম্মদ ইউনুস।
18 নম্বর, ডঃমুহাম্মদ ইউনুস 26টি দেশ থেকে এ যাবৎ কতটি পুরস্কার লাভ করেন? সঠিক উত্তর খ, 112টি। 19 নম্বর, ডঃমুহাম্মদ ইউনুস যে রাজনৈতিক দল গঠন করতে চেয়েছিলেন? সঠিক উত্তর খ, নাগরিক শক্তি। 20 নম্বর, বাংলাদেশ সরকার গ্রামীণ ব্যাংক প্রকল্পকে কবে একটি স্বতন্ত্র ব্যাংকে পরিণত করেন? সঠিক উত্তর ঘ, 1983 সালে।